নমস্কার। জয় নিতাই গৌর হরি বল হরি বল হরি বল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে ওম হরে ওম। ওং নমো ভগবতে বাসুদেবায়, ওং নমো ভগবতে বাসুদেবায়, ওং নমো ভগবতে বাসুদেবায়। আমি আমার স্বর্গীয় গুরু পিতাকে প্রণাম জানাই, গুরু মাতাকে প্রণাম জানাই, আমি মহারাজকে প্রণাম জানাই এবং আশ্রমের সব গোবিন্দ ভক্তদের প্রণাম জানিয়ে আমার পাঠ শুরু করছি। আজকের আমরা অষ্টম অধ্যায় অক্ষর ব্রহ্মযোগ পাঠ করব। এক থেকে এগারো নম্বর শ্লোক পর্যন্ত পাঠ করব, তারপরে প্রতিটি শ্লোকের অর্থ বলবো। তো এই অধ্যায়ের নাম অক্ষর ব্রহ্মযোগ। অক্ষর অর্থাৎ যার ক্ষয় নাই, যার নাশ নাই, যার বিনাশ নাই, তাকে অক্ষর বলা হয়। ক্ষর আর অক্ষর, ক্ষর হচ্ছে বিনাশশীল আর অক্ষর হচ্ছে অবিনাশী। তো ভগবান অক্ষর হচ্ছেন পরম ব্রহ্ম, তিনি নিজের স্বরূপ এই অধ্যায়ে বলেছেন এবং এই অধ্যায়ে তাকে কিভাবে আমরা স্মরণ করব সে কথাও বলেছেন, কিভাবে তাকে স্মরণ করলে আমাদের মুক্তি হবে সে কথাও বলেছেন। তো এইটা অধ্যায় শুরু করার আগে আগের সপ্তম অধ্যায় শেষের দিকে দুটো শ্লোকে উনত্রিশ এবং তিরিশ নম্বর শ্লোকে সপ্তম অধ্যায় ভগবান বলেছেন যে যিনি আমাকে জরা মৃত্যুকে মুক্তি পাওয়ার জন্য, জরা মৃত্যু থেকে মুক্তি পাওয়ার জন্য আমার স্বরূপ ব্রহ্মস্বরূপ, আধ্যাত্ম স্বরূপ এবং আমার যে আরো দৈব, অধিদৈব, অধিযজ্ঞ এই স্বরূপ যিনি জ্ঞাত হন, জ্ঞাত হয় তিনি এই জরা মৃত্যু থেকে মুক্ত হয়ে যান। তো অর্জুনের এই অষ্টম অধ্যায় অর্জুনের প্রশ্ন যে ব্রহ্ম কি, আধ্যাত্ম কি, অধিযজ্ঞ কি, অধিযোগ্য দৈব কি, যা তিনি সপ্তম অধ্যায় শেষের দুটো শ্লোকে বলেছেন। এবার তিনি এখানে তার একটু সামান্য আলোচনা করে ব্যাখ্যা করছেন, সেইগুলি আমরা পড়ব। প্রথমে আমি অক্ষর ব্রহ্মযোগের অষ্টম অধ্যায়ের এক থেকে এগারো নম্বর শ্লোক পর্যন্ত একটু ছন্দে পড়ে যাচ্ছে, তারপরে প্রতিটি শ্লোক পড়ে অর্থ বলবো। অক্ষর ব্রহ্মযোগ অষ্টম অধ্যায়। অর্জুন উবাচ কিং তদ্ব্রহ্ম কিমধ্যাত্মং কিং কর্ম পুরুষোত্তম অধিভূতং চ কিং প্রোক্তম অধিদৈবং কিমুচ্যতে অধিযজ্ঞঃ কথং কোত্র দেহেস্মিন মধুসূদন প্রয়াণ কালে চ কথং জ্ঞেয়োসি নিয়তাত্মভিঃ। শ্রী ভগবানুবাচ অক্ষরং ব্রহ্ম পরমং স্বভাবোধ্যাত্মমুচ্যতে ভূতভাবোদ্ভবকরো বিসর্গঃ কর্মসঙ্গিতঃ। অধিভূতং ক্ষরো ভাবঃ পুরুষস্তাদিদৈবতম অধিজগ্নোহমেবাত্র দেহে দেহভৃতাং বর। অন্তকালে চ মামেব স্মরन् মুক্ত্বা কলেবরं यः প্রয়াতি সমদ্ভাবং জাতি নাস্তত্র সংশয়ঃ। ইয়ং ইয়ং বাপি স্মরन् ভাবং ত্যজত্যন্তে কলেবরं তং তমেবৈতি কৌন্তেয় সদা তদ্ভাবভাবিতঃ। তস্মাৎ সর্বেষু কালেষু মামনুস্মর যুদ্ধ চ ময়্যর্পিতমনো বুদ্ধিঃ মামে বৈশ্যস্য সংশয়म्। অভ্যাসযোগযুক্তেন চেতসা নান্যগামিনা পরমং পুরুষং দিব্যং ইয়াতি পার্থানুচিন্তয়ন। কবিং পুরাণমনুশাসিতার মনোরণীয়াং সমনুস্মরেদ্যঃ। সর্বস্য ধাতারমচিন্তরূপ আদিত্যবর্ণং তমসঃ পরস্তাৎ। প্রয়াণকালে মনসাচলেন ভক্ত্যা যুক্তো যোগবলেন চৈব। ভ্রুবোর্মধ্যে প্রাণমাবেশ সম্যক শতং পরং পুরুষমুপৈতি দিব্যম। যদক্ষরং বেদবিদো বদন্তি বিশন্তি যজ্জতয়ো বীতরাগাঃ। যদিচ্ছন্তো ব্রহ্মচর্যং চরন্তি তত্তে পদং সংগ্রহেণ প্রবক্ষ্যে। এই এগারো নম্বর শ্লোক পর্যন্ত আমি পাঠ করে নিলাম। এই এগারো নম্বর শ্লোক পর্যন্তই আমি পড়বো এবং অর্থ বলবো, কারণ এই অধ্যায়টা একটু কঠিন। অক্ষর ব্রহ্মযোগ, ভগবান নিজের স্বরূপ বলছেন। ভগবান যদি নিজের স্বরূপ ব্যক্ত না করেন তার মানুষের সাধ্য নয় তাকে বোঝা, কারণ তিনি অসীম, তিনি আমাদের বুদ্ধির বাইরে। আমাদের যতটুকু মনুষ্য বুদ্ধি আছে তার মধ্যে তিনি ধরা পড়ার মতো তার সে আমাদের সে ক্ষমতা নেই। তাই জন্য ভগবান যা ব্যক্ত করছেন নিজের স্বরূপ, সেইটাই অষ্টম অধ্যায় করেছেন, সেটাই আমি প্রতিটি শ্লোক পড়ে তার কথাগুলো আমি আপনাদের বলবো।
অষ্টম অধ্যায় অক্ষর ব্রহ্মযোগ পাঠ করার আগে আমি একটা কথা আরো বলে নিই। আজকের একাদশীটা মোহিনী Ekadasi বলা হয়, অত্যন্ত পবিত্র এবং পুণ্য এই তিথি। এই তিথিতে আমাদের শাস্ত্রে আছে, এই তিথিতে ভগবান শ্রীকৃষ্ণ শ্রীহরি পরমেশ্বর পরম ব্রহ্ম মোহিনী রূপ ধারণ করেছিলেন। এবং আমরা জানি সকলে মোহিনী রূপ তিনি কেন ধারণ করেছিলেন, অসুরদের থেকে অমৃত নেওয়ার জন্যে। অসুররা ছল করে অমৃত নিয়েছিল, ভগবানও সেইভাবে তাদের কাছে অমৃত নিয়ে তাদের হাত থেকে অমৃতকে বাঁচিয়ে দেবতাদের দিয়েছিলেন। এই কাহিনী আছে আমাদের শাস্ত্রে বর্ণিত। সেই জন্য এই একাদশীর মাহাত্ম্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই একাদশীকে মোহিনী Ekadasi বলা হয়। ভগবান মোহিনী রূপ ধারণ করেছিলেন। আজকে মোহিনী রূপে অনেক জায়গায় অনেক মন্দিরে ভগবান শ্রীহরির মোহিনী রূপে পূজা করা হয়। আজকের আমরা নিয়ম মতো এই তিথি পালন করব, একাদশী পালন করব এবং সারাদিন ঈশ্বরের চিন্তায়, হরির চিন্তায় হরে কৃষ্ণ নাম জপ করব, সারাদিন Gita পড়ব এবং ভগবানের চিন্তায় ধ্যানে আজকে আমরা অতিবাহিত করব, যাতে সকলের পুণ্য হয়, সকলের মঙ্গল হয়, সকলের ভালো হয়। এবার আমি শুরু করছি অক্ষর ব্রহ্মযোগে অর্জুনের প্রশ্ন। কিং তদ্ব্রহ্ম কিমধ্যাত্মং কিং কর্ম পুরুষোত্তম অধিভূতং চ কিং প্রোক্তম অধিদৈবং কিমুচ্যতে। অর্জুন প্রথম প্রশ্ন করছেন ভগবানকে যে হে পুরুষোত্তম, সেই ব্রহ্ম কি যার কথা আপনি আগে বললেন, আগের সপ্তম অধ্যায় শেষে দুটো শ্লোকে উনত্রিশ ত্রিশ নম্বর শ্লোকে বলেছেন, সেই ব্রহ্ম কি, আধ্যাত্ম কি, কর্ম কি, অধিভূত কি, অধিদৈব কি এবং অধিযজ্ঞ কি, এগুলো অর্জুন জানতে চাইছে। আসলে এই সবই ভগবান শ্রীহরির, ভগবান পরম ব্রহ্মে নারায়ণের, এগুলো সব রূপ, নানা রূপ, নানা বিবাহ, নানা তার স্বরূপ এগুলো। কিন্তু মানুষের কাছে তো ভগবানের এই স্বরূপ বোঝা কঠিন, তাই জন্য ভগবানের কাছে প্রশ্ন করছে অর্জুন, আমাদের হয়ে মানুষের প্রশ্ন এটা ভগবানের কাছে, যে এইগুলো কি হচ্ছে আমাকে একটু বলুন, এবং এই দেহেতে কিভাবে তিনি চিন্তনীয়, অর্থাৎ এই দেহে আমরা কিভাবে তাকে চিন্তা করব, স্মরণ করব, এবং হে মধুসূদন, অন্তকালে, অন্তিমকালে যখন আমরা দেহত্যাগ করব, সেই সময় ব্যক্তি আপনাকে কিভাবে চিন্তা করে উদ্ধার পেয়ে যাবে। এই প্রশ্ন এক নম্বর, দু নম্বর প্রশ্ন শ্লোক এইটাই ভগবান বলছেন। আমি এক নম্বর শ্লোকটা পাঠ করেছিলাম, আর একবার পড়ছি। এক নম্বর দু নম্বর শ্লোক একসাথেই পড়বো, কারণ দুটো কথা দুটোই একই মানে দেওয়া আছে, কি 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 স্বরূপ ভগবানের এবং সেটার কিভাবে আমরা স্মরণ করব, কিভাবে আমরা জীবনের শেষ অন্তিমকালে ভগবানকে স্মরণ করে এই জীবন থেকে মুক্ত হয়ে যাব, সেই প্রশ্ন অর্জুনের। কিং তদ্ব্রহ্ম কিমাধ্যাত্মং কিং কর্ম পুরুষোত্তম অধিভূতং চ কিং প্রোক্তম অধিদৈবং কিমুচ্যতে অধিযজ্ঞঃ কথং কোত্র দেহে অস্মিন মধুসূদন প্রয়াণ কালে চ কথং জ্ঞেয়োসি নিয়তাত্মভিঃ। মৃত্যুকালে কিভাবে আপনাকে স্মরণ করলে এই দেহ থেকে, এই জীবন মৃত্যু চক্র থেকে মানুষ মুক্ত হয়ে যাবে, সেটা আমাকে বলুন। এবার ভগবান বলছেন, শ্রী ভগবান উবাচ অক্ষরং ব্রহ্ম পরমং স্বভাবাধ্যাত্ম মুচ্যতে ভূত ভাবোদ্ভব করো বিসর্গঃ কর্ম সঙ্গীতঃ। তিন নম্বর শ্লোকে ভগবান বলছেন যে পরম অক্ষর ব্রহ্ম, তাই হচ্ছে পরম ব্রহ্ম। অক্ষর ব্রহ্ম অর্থাৎ ওমকেই অক্ষর ব্রহ্ম বলা হয়, সেই পরম অক্ষর ব্রহ্ম বস্তুই হচ্ছে ব্রহ্ম। এবং স্বভাবকে আধ্যাত্ম বলা হয়, অর্থাৎ আমাদের ভেতরে, মানুষের ভেতরে যে আত্মা রূপে যিনি বসে আছেন তিনি আধ্যাত্ম। তাকে জানাই আধ্যাত্মিক জ্ঞান, তাকে জানা অর্থাৎ পরমেশ্বরকে জানা, কারণ পরমেশ্বরই অংশ তো আত্মা রূপে বসে আছে মানুষের ভেতরে। সেই আধ্যাত্মই হচ্ছে, সেই আত্মাই হচ্ছে আধ্যাত্ম, সেই আত্মাকে জানাই হচ্ছে আধ্যাত্ম জ্ঞান। আর ভূতগণের সৃষ্টির জন্য, ঈশ্বরের এই সৃষ্টির কল্যাণের জন্য যা করা হয় নিঃস্বার্থ কামনা বাসনা মুক্ত হয়ে ঈশ্বরের সৃষ্টির কল্যাণার্থে যা করা হয় তাই হচ্ছে কর্ম, এবং তাই যোগ্য বলা হয়, কারণ ভগবানের জন্য উদ্দেশ্যে যে কর্ম করা হয় তাই যোগ্য। তারপরে চার নম্বর শ্লোক পড়ছি, অধিভূতং ছড়ো ভাব পুরুষশ্চাধিদৈবতম অধিযজ্ঞ হমেবাত্র দেহে দেহে ভীতাং বর। আর চার নম্বর শ্লোকে ভগবান বলছেন, হে নরশ্রেষ্ঠ অর্জুন, এই বিনাশশীল দেহই হচ্ছে অধিভূত। চার নম্বর শ্লোক পড়ছি, অধিভূতং ছড়ো ভাব পুরুষশ্চাধিদৈবতম অধিযজ্ঞ হমেবাত্র দেহে দেহে ভীতাং বর। অর্জুন প্রশ্ন, অর্জুনকে বলছেন ভগবান, হে নরশ্রেষ্ঠ অর্জুন, বিনাশশীল দেহই অধিভূত এবং পুরুষই অধিদৈবত, এবং এই দেহে আমি অধিযোগ্য। পাঁচ নম্বর শ্লোক পড়ছি, অন্তকালে চ মামেব স্মরণ মুক্ত্বা কলেবরম ইয় প্রয়াতি স মদ্ভাবং জাতি নাতস্ত্র সংশয়। পঞ্চম শ্লোকের অর্থ বলছি, যিনি অন্তকালে অন্তিম সময় আমাকে স্মরণ করতে করতে দেহত্যাগ করেন তিনি আমার ভাব প্রাপ্ত হন, ইহাতে কোনো সংশয় নাই। ছ নম্বর শ্লোক পড়ছি, ইয়ং ইয়ং ব্যাপী স্মরণ ভাবং ত্যজত্যন্তে কলেবরম তং তমেবৈতি কৌন্তেয় সদা তদ্ভাব ভাবিতঃ। ছ নম্বর শ্লোকের অর্থ বলছি, যিনি যে ভাব স্মরণ করতে করতে অন্তকালে অন্তিম সময় দেহত্যাগ করেন, হে কৌন্তেয়, তিনি সর্বদা সেই ভাবে তন্ময় চিত্ত ভাবিত থাকায় সেই ভাবই প্রাপ্ত হন।
সাত নম্বর শ্লোক পড়ছি। তস্মাৎ সর্বেষু কালেষু মামনুস্মর যুদ্ধ চ ময়্যর্পিত মনো বুদ্ধিঃ মামে বৈশ্য সংশয়ম। সাত নম্বর শ্লোকের অর্থ, অতএব হে সর্বদা আমাকে স্মরণ করো এবং যুদ্ধ করো, স্বধর্ম পালন করো, নিজের কর্তব্য করো। আমাতে মন ও বুদ্ধি অর্পণ করলে তুমি নিশ্চয়ই আমাকে প্রাপ্ত হবে। সাত নম্বর শ্লোক হয়ে গেল। আট নম্বর শ্লোক পড়ছি। অভ্যাস যোগ যুক্তেন চেতসা নান্য গামিনা পরমং পুরুষং দিব্যং জাতি পার্থানুচিন্তয়ম। আট নম্বর শ্লোকের অর্থ বলছি, হে পার্থ, চিত্তকে অন্য বিষয়ে অন্যদিকে না যেতে দিয়ে পুনঃপুনঃ অভ্যাস দ্বারা মনকে স্থির করে সেই পরম পুরুষের ধ্যান করতে থাকলে সেই পরম পুরুষকেই প্রাপ্ত হবে। আট নম্বর শ্লোক হয়ে গেল। ন নম্বর শ্লোক, নয় আবার দশ একসাথে পড়ব। কবিং পুরাণ মনুশাসিতারম অনোরণীয়ং মনু অনোরণীয়ং সমনুস্মরেজ্যঃ সর্বস্য ধাতারমচিন্ত্য রূপম আদিত্য বর্ণং তমসঃ পরস্তাৎ প্রয়াণ কালে মনসা চলেন ভক্তা যুক্ত যোগ বলেন চৈব ভ্রুবোর মধ্যে প্রাণ মাবেশ্য সম্যক শতং পরং পুরুষমুপৈতি দিব্যম। নয় এবং দশ একসাথে অর্থ বলবো, এটা পড়ে বলতে সুবিধা হবে সেই জন্য পড়লাম একসাথে। বলছেন নয় এবং দশ নম্বর শ্লোকে ভগবান পরম ব্রহ্মের স্বরূপ বলা হচ্ছে এখানে। সেই পরম পুরুষ যার কথা বলা হচ্ছে তিনি সর্বজ্ঞ, অনাদি, সর্বনিয়ন্তা, সূক্ষ্মাতি সূক্ষ্ম, সকলের বিধাতা, অচিন্ত স্বরূপ, যাকে মানুষ চিন্তার বাইরে, তার স্বরূপ মানুষের চিন্তার বাইরে, তাই অচিন্ত্য স্বরূপ, আদিত্যবৎ স্বপ্রকাশ, তার প্রকাশে সবকিছু প্রকাশিত, প্রকৃতির অতীত, মায়ার অতীত, যিনি মৃত্যুকালে মনকে একাগ্র করে ভক্তিযুক্ত হয়ে যোগ বলের দ্বারা প্রাণকে ভ্রু যুগলের মধ্যে ধারণ করে তাকে স্মরণ করেন, তিনি সেই দিব্য পরম পুরুষকেই প্রাপ্ত হন। তার স্বরূপ বলা হলো এবং বলা হলো যে অন্তকালে মৃত্যুর সময় মনকে স্থির করে ভ্রু যুগলের মধ্যে ধরে তাকে স্মরণ করে যদি দেহত্যাগ করে তাহলে সেই পরম পুরুষকেই প্রাপ্ত হন। নয় দশ পড়া হয়ে গেলে এগারো নম্বর শ্লোক পড়ে আমি এটা অন্ত করব। যদক্ষরং বেদ বিদো বদন্তি বিশন্তি যদ্যতে বীতরাগা যদিচ্ছন্ত ব্রহ্মচর্যং চরন্তি তত্তে পদং সংগ্রহেন প্রবক্ষ্যে। এগারো নম্বর শ্লোকের অর্থ হলো, বেদবিদগণ যাহাকে অক্ষর বলেন, অনাসক্ত যোগীগণ যাহাতে প্রবেশ করেন, যাহাকে পাওয়ার জন্য ব্রহ্মচারীগণ ব্রহ্মচর্যের অনুষ্ঠান করেন, সেই পরম পদ প্রাপ্তির সংক্ষেপে তোমায় বলছি। এগারো নম্বর শ্লোক পড়া হয়ে গেল, অর্থ বলা হয়ে গেল। এর পরের একাদশীতে আমরা বারো থেকে আবার দশটা শ্লোক পড়ে পাঠ করব। এটা একটু ধীরে ধীরে পাঠ করাই ভালো। এবার আমি সমাপ্ত করছি। নমস্কার।
জয় নিতাই গৌর হরিবোল হরিবোল হরিবোল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে। হরি ওম হরে ওম। জয় রাধে রাধে জয় রাধে রাধে। হরি ওম হরি ওম।